বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সারা বাংলাদেশে এবং পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থাকা জাতীয় পার্টির অগণিত শুভানুধ্যায়ী, শুভাকাঙ্ক্ষী, আমাদের সমর্থকবৃন্দ, নেতৃবৃন্দ, জাতীয় পার্টি এই মুহূর্তে একটি কঠিন সমস্যার মধ্য দিয়ে অতিবাহিত হচ্ছে। কোনো সমস্যাই সমস্যা থাকে না। পরম করুণা আল্লাহ যা করেন ভালো এবং মঙ্গলের জন্যই করেন। আমাদের সাথে রাজনৈতিকভাবে কোনো রাজনৈতিক দলেরই কোনো ধরনের কোনো বিরোধ নাই। আমাদের সাথে বিএনপির জোট হয়েছে, ইসলামী শাসনতন্ত্র আমাদের সাথে জোট হয়েছে, জামাতে ইসলামেরও জোট হয়েছে এবং হেফাজত ইসলাম, যখন কোনো রাজনৈতিক দল শাপলা চত্বরে হেফাজত ইসলামকে সমর্থন করেনি, সেই সময় হেফাজত ইসলামের মঞ্চে গিয়ে পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদ তাদেরকে সমর্থন করেছেন আওয়ামী লীগের বিরুদ্ধে এবং আমাদের সমস্ত নেতৃবৃন্দকে ঢাকা শহরে বিভিন্ন জায়গায় পানি, খাবার, বিভিন্ন এলাকা থেকে, গ্রাম থেকে হেফাজতের যে নেতৃবৃন্দ আসতেছিল, আমাকেও চাংখারপুর এলাকায় দায়িত্ব দেওয়া হয়। পানি, স্যালাইন, খাবার, শুকনো খাবার আমরা বিতরণ করি। এবং ওই সময় জাতীয় পার্টির যে কেন্দ্রীয় কার্যালয় ছিল কাকরাইলে, সেখানেও মুক্ত করে দেওয়া হয় হেফাজত কর্মীদের জন্যে এবং আমাদের অনেক কর্মীর বিরুদ্ধে ওই সময় মামলা হয়। আজকে এই ঘোর সমস্যার সময় হেফাজতকেও কিন্তু আমরা আমাদের পাশে পাইনি। এবং এই যে ইসলামী শাসনতন্ত্র, 2001 সালে আমরা ইসলামী শাসনতন্ত্রের সাথেও আমরা জোট করেছি। এবং এই যে আমাদের নুরু সাহেব, আমি জানি না কেন ওনারা এগুলো করতেছেন, কিন্তু ওনাদের সাথেও 2024-এর নির্বাচনের আগে ওনারা আমাদের সাথে জোট করতে চেয়েছিলেন। নুরু সাহেব আমাদের বনানী অফিসে গিয়েছিলেন, জিএম কাদের এবং মুজিবুল হক চুন্নুর সাথে উনি ওই সময় আলাপ করেছেন। কোনো রাজনৈতিক দলের সাথেই কোনো ধরনের বিভেদ আমাদের কোনো সময় ছিল না। আমরা একটি শান্তিপ্রিয় রাজনৈতিক দল। আপনারা গত 30 বছর দেখবেন যে আমাদের দলে কখনোই কোনো সন্ত্রাসীর আশ্রয় হয়নি, লুটেরা, চাঁদাবাজ, দুর্নীতিগ্রস্ত মানুষের আশ্রয় আমরা দিইনি। হ্যাঁ, এটা সত্য কথা যে 2014 সালে আমি বহুবার এভাবে ভিডিও দিয়েছি, আমি ক্লিয়ারিফিকেশন করেছি যে কেন জাতীয় পার্টি অপরাধী হবে।
তার কারণ আমরা নির্বাচন করলে দোষ, আর অন্য অন্য দল যারা নির্বাচন করলো তারা দোষীরা। এটা একচোখা নীতি, যার শক্তি আছে সে আজ আমাদের উপর দমন পীড়ন করতেছেন। এটার খেসারত কিন্তু পরম করুণা আল্লাহ দেখতেছেন, সবাইকে দিতে হবে। 14-র নির্বাচন পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদ জাতীয় পার্টির চেয়ারম্যান, উনি স্পষ্ট ভাষায় ওই নির্বাচন বর্জন করেছেন। ইন্ডিয়ান যে হাইকমিশনার সুজাতা, উনার বাসায় গিয়েছিলেন, উনাকে অনুরোধ করেছিলেন। উনি সাংবাদিকদের এসে বলে দিয়েছেন যে সুজাতা ইন্ডিয়ান হাইকমিশনার আমাকে নির্বাচনে যেতে বলেন। ইন্ডিয়া বরাবরই আমাদের অনেক ভালো বন্ধু ছিল, কিন্তু এরশাদ সাহেব সেই বন্ধুত্বের পরোয়া করেননি। উনি দেশের চিন্তা করেছেন, দেশের স্বার্থে ইন্ডিয়ার বন্ধুত্বকে উনি বিসর্জন দিয়েছেন। তার কারণ সারা পৃথিবীর, ইউরোপ বলেন, আমেরিকা বলেন, রাশিয়া বলেন, চায়না বলেন, সৌদি বলেন, মিডল ইস্ট বলেন, সকল রাষ্ট্রের সাথে হোসেন মোহাম্মদ এরশাদের বন্ধুত্ব ছিল। এবং সাদ্দাম হোসেন বলেন, গাদ্দাফি বলেন, তাদের সাথেও এরশাদ সাহেবের বন্ধুত্ব ছিল। এরশাদ সাহেব যখন ক্ষমতায়, এই সাদ্দাম এবং গাদ্দাফি আমাদেরকে ফ্রি তেল দিত। এরশাদ সাহেবকে এতটা সম্মান এই ইসলামিক দেশগুলো করত। তো সেই প্রেক্ষাপটে 14-র নির্বাচন এরশাদ সাহেব বর্জন করলেন এবং যখন এরশাদ সাহেবকে কাবুতে আনতে পারল না, তখন ওনাকে হাসপাতালে বন্দি করা হলো। এরশাদ সাহেব বলেছিলেন, বেশি জোরাজুরি করলে আমি পিস্তল ঠেকিয়ে মাথায় আমি আত্মহুতি দিব, আত্মহত্যা করব। ওনার মধ্যে দেশপ্রেম এতটা তীব্র ছিল। যাই হোক, 250-র উপরে প্রার্থী ওই সময় প্রত্যাহার করে এবং জিএম কাদের সাহেবও ওই নির্বাচনে প্রার্থিতা প্রত্যাহার করে এবং হাতে গোনা 30-35টি সিটে জাতীয় পার্টির রওশনের নেতৃত্বে তারা নির্বাচন করে এবং 27-28টা সিট দিয়ে আওয়ামী লীগ জাতীয় পার্টিকে বিরোধী দল বানায়। এটা কিন্তু আওয়ামী লীগ জোর জবরদস্তি করেই বানিয়েছে। এবং এর পরবর্তী পর্যায়ে এরশাদ সাহেব কিন্তু বরাবরই আওয়ামী লীগের বিরোধিতা করেছেন এবং 14-র পরবর্তী পর্যায়ে উনি বরাবরই চেষ্টা করেছেন এই গণ্ডি থেকে বেরিয়ে আসতে। কিন্তু অনেক লোভী জাতীয় পার্টির নেতা যারা ছিল, এমপি ছিল, মন্ত্রী হয়েছে, তাদের জন্য এরশাদ সাহেব অনেক কিছু করতে পারেননি। ওনার বিরুদ্ধে মামলা ছিল, এগুলোর জন্য উনি কিছু করতে পারেননি। কিন্তু 14-র নির্বাচনে কিন্তু আমরা মূল যে জাতীয় পার্টি, সেই জাতীয় পার্টি অংশ নেয়নি। 250-র উপরে সিটে প্রত্যাহার করা হয়েছিল। সেটা আবার জাতি দেখেছে, আপনারা দেখেন।
এবং ওই নির্বাচনের পরবর্তী পর্যায়ে যে মেয়র নির্বাচন হয়েছে এবং উপজেলা নির্বাচন হয়েছে, স্থানীয় নির্বাচন হয়েছে, বিএনপি, জামাত, ইসলামী শাসনতন্ত্র সহ সকল রাজনৈতিক দল ওই নির্বাচনে অংশ নিয়েছে। 18-র যে নির্বাচন, সেই নির্বাচনে কিন্তু সকল দল অংশ নিয়েছে। তাহলে ভাই আমরা কেন দোষী হব? দোষী হলে সবাই দোষী। এবং এই 18-র নির্বাচনে বিএনপি হাতে গোনা 6-7টা সিট পেয়েছে। তারেক জিয়া সবাইকে শপথ নিতে বারণ করেছিলেন, তারপরও তারেক জিয়ার কথার অবাধ্য হয়ে এমপিরা শপথ নিতে গিয়েছিল। শুধুমাত্র বিএনপির মহাসচিব ফখরুল আলমগীর সাহেব শপথ নেননি, উনি তারেক জিয়ার আনুগত্যতা দেখিয়েছেন। বাকি এমপিরা তো তারেক জিয়া তো শক্তিশালী বিএনপির চেয়ারপারসন, উনার কথাও শুনেনি। এবং পরবর্তী পর্যায়ে বিএনপির এমপিরা কিন্তু 4 বছর সংসদে ছিল। এরপরে 18-র পরে যে মেয়র নির্বাচন, অন্যান্য নির্বাচন, সব নির্বাচনে কিন্তু সব দল অংশ নিয়েছে। 24-এর যে নির্বাচন, সেই নির্বাচনে কিন্তু যদি আওয়ামী লীগ চাইতো তাহলে বিএনপিকে অংশ নিতে পারত। আমেরিকা বলেছিল বিএনপি এবং জাতীয় পার্টির সাথে আলাপ আলোচনা করেন, আলাপ আলোচনা করে আপনারা নির্বাচনের ব্যবস্থা করেন। ইচ্ছে করলেই 2-3 ঘন্টার ব্যাপার ছিল, আওয়ামী লীগ বিএনপিকে, জাতীয় পার্টিকে আলোচনায় ডাকতে পারতেন। কিন্তু আওয়ামী লীগ চেষ্টাই করেছে বিএনপিকে মাইনাস করে নির্বাচন করার জন্যে। এবং বিএনপির ফখরুল আলমগীর থেকে শুরু করে সকল শীর্ষ নেতা কিন্তু বলেছে যে আওয়ামী লীগ চাই না আমরা নির্বাচনে আসি। এবং আওয়ামী লীগ ওই নির্বাচনে জিএম কাদের স্পষ্টভাবে বলেছিলেন যে নির্বাচনে আমি অংশ নেব না। কিন্তু আমাদেরকে এমন এক ফান্দে ফেলা হলো যে আমরা যদি নির্বাচনে না যাই তাহলে রওশন এরশাদকে দিয়ে তারা নির্বাচন আরেকটা জাতীয় পার্টি বানিয়ে নির্বাচন করে ফেলবে। সেই সময়ে জিএম কাদের সাহেব টেকনিক করে নির্বাচনে অংশ নিলেন এবং সবার কাছ থেকে পদত্যাগপত্র উনি সই করে রাখলেন যে শেষ দিন আমরা প্রত্যাহার করব। কিন্তু দেখা গেল শেষ দিন সকাল 10টা থেকে এই বনানী অফিসে জিএম কাদেরকে এনএসআই দিয়ে অবরুদ্ধ করে রাখা হলো এবং রাত 9টায় তাকে ছাড়া হলো। তো একটা সরকারি দল আওয়ামী লীগ, সে বিএনপির মতো একটা পরাশক্তি, জামাতের মতো একটা পরাশক্তি, বিশাল দল, তারা যেখানে আওয়ামী লীগের কিছু করতে পারেনি, সেখানে আমরা জাতীয় পার্টি বিএনপির তুলনায় আমাদের শক্তি অনেক কমে গেছে। তো সেখানে আমরা কী বা করতে পারতাম?
এবং আপনারা 14-র পর থেকে জিএম কাদের কখনোই আওয়ামী লীগের পক্ষে কথা বলেননি। একটি ফুটেজও আপনারা কেউ দেখাতে পারবেন না যে জিএম কাদের আওয়ামী লীগের পক্ষে দালালি করেছে। উনি বরাবরই আওয়ামী লীগের সমালোচনা করেছেন এবং যখন জামাতকে নিষিদ্ধ করা হয় তখনও জিএম কাদের বলেছেন কোনো দলকে নিষিদ্ধের পক্ষে আমরা না। উনি কিন্তু স্পষ্ট ভাষায় এই কথা বলেছেন। আজকে জাতীয় পার্টির উপর যে জুলুম, অত্যাচার, নির্যাতন করা হচ্ছে, সকল রাজনৈতিক দল আপনারা চেয়ে চেয়ে দেখতেছেন। এই দিন দিন না ভাই, আজও জাতীয় পার্টির যে শক্তি আছে, আগামী 2 মাস পর যখন নির্বাচন যদি সত্যি সত্যি নির্বাচন হয়, আমি জানি না আদৌ নির্বাচন হবে কি না, যদি সত্যি সত্যি নির্বাচন হয় তাহলে কিন্তু আজকের যে খেলা, সেই খেলা ভিন্ন মাত্রায় রূপ নিতে পারে। তার কারণ জাতীয় পার্টি এখনও এমন এক শক্তি, তার কারণ দেখেন 2008 সালে যদি জাতীয় পার্টি আওয়ামী লীগের সাথে জোট না করত, আওয়ামী লীগ কিন্তু ওই নির্বাচনে এত বেশি সিট পেয়েছে এবং ভোটের ব্যবধানও প্রত্যেক সিটে 20,000, 30,000, 50,000, 70,000 ভোটের পার্থক্য ছিল। আমাদের লালবাগে আওয়ামী লীগ বিএনপির যত নির্বাচন হয়েছে, প্রত্যেক নির্বাচনে 90-এর নির্বাচনে দেখা গেছে 6,000 ভোটের পার্থক্যে বিএনপি জিতে, আবার 96-এর নির্বাচনে 7,000 ভোটের পার্থক্যতে আওয়ামী লীগ জিতে, 2001-এর নির্বাচনে বিএনপি জিতে 900 ভোটের পার্থক্যে, কিন্তু 2008-এর নির্বাচনে 70,000 ভোটের পার্থক্য ছিল। জাতীয় পার্টি মানে জনগণের একটা কনফিডেন্স। জাতীয় পার্টি যে দলের সাথে জোট করবে, জাতীয় পার্টিকে যে দেশের একটা বৃহৎ অংশ পছন্দ করে, যারা মনে করে জাতীয় পার্টির শাসন ব্যবস্থার সময় আমরা ভালো ছিলাম, যদি জাতীয় পার্টি আবার ক্ষমতায় আসে তাহলে আমরা ভালো থাকব, এই যে কনফিডেন্স, যদি জাতীয় পার্টি যে কোনো দলের সাথে জোট করবে, যদি পাবলিক মনে করে এরা ক্ষমতায় আসতে পারে, তাহলে যদি কনফিডেন্স ফিরে পায়, তাহলে জাতীয় পার্টির পক্ষে দেশের একটা বৃহৎ অংশ ভোট দেবে, যেটা 2008 সালে আওয়ামী লীগ পেয়েছিল। এখনও যে হিসাব কিতাবের খেলা, সেই খেলা কিন্তু এত সহজ নয় ভাই। যদি এমন হয়ে যায় যে জাতীয় পার্টির সাথে জামাত, ইসলামী শাসনতন্ত্র, অন্যান্য ইসলামিক দলগুলো যদি জোট করে ফেলে, তাহলে এই জোটকে হারানো অনেক কঠিন হয়ে যাবে। আবার যদি জাতীয় পার্টির সাথে বিএনপির জোট হয়ে যায়, তাহলেও কিন্তু বিএনপি ধরাছোঁয়ার অনেক বাইরে চলে যাবে। তার কারণ আজকে যারা জাতীয় পার্টির বিরোধিতা করতেছেন তারা সবাই কিন্তু আগেও বিরোধিতা করেছেন। বিরোধিতা করার পরও কিন্তু জাতীয় পার্টির সাথে বিএনপি, জামাত, ইসলামী শাসনতন্ত্র, ইসলামী ঐক্যজোট সবাই কিন্তু আগে বিরোধিতা করেছেন, পরে কিন্তু জোট করেছেন। তো এখন যে জাতীয় পার্টির যে একটা বিরাট শক্তি, এই শক্তির সাথে যে আগামী দিন জোট হবে না, এটা কি বলা যায়? ক্ষমতায় কে যেতে চায় না? ক্ষমতায় সবাই যেতে চায়, ক্ষমতার সবাই যেতে চায়। আগামী দিন জাতীয় পার্টি হবে মূল ফ্যাক্টর, জাতীয় পার্টি গেম মেকার হবে। যেদিকে টার্ন নেবে সেই দলের ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। আপনারা যদি এটা মনে করে থাকেন যে আওয়ামী লীগকে বাদ দিবেন, জাতীয় পার্টিকে বাদ দিবেন, সবাইকে বাদ দিয়ে নির্বাচন করবেন, সেই নির্বাচন কি আদৌ গ্রহণযোগ্য হবে? বা আওয়ামী লীগকে বাদ দিয়ে যে নির্বাচন করার চিন্তাভাবনা, সেটাও কি আদৌ করা সম্ভব? আমেরিকা, রাশিয়া, অন্যান্য দেশ, ইউরোপীয় ইউনিয়ন সবাই বলে দিয়েছে যে আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন করতে পারবা না। এটা কিসের সিমটম? আজকে যা করা হচ্ছে, যে মব জাতীয় পার্টির উপর করার চেষ্টা করা হচ্ছে, যে দেশপ্রেমিক সেনাবাহিনী, দেশপ্রেমিক পুলিশ বাহিনী জাতীয় পার্টির অফিসকে রক্ষা করেছেন, নেতা কর্মীদেরকে রক্ষা করেছেন, আমি ধন্যবাদ জানাই আপনাদেরকে। কিন্তু দুঃখের পর সুখ আসে, দিনের পর রাত আসে। জাতীয় পার্টির সকল নেতাকর্মীকে আমি ধৈর্য ধারণ করার আহ্বান জানাচ্ছি। আপনারা ধৈর্য হারা হবেন না, আপনারা ধৈর্য ধরেন, ইনশাল্লাহ বিজয় আমাদের হবে। আমরা কারো দোসর না, আমরা এদেশে রাজনীতি করেছি। রাজনীতির যে মেরুকরণ, সেই মেরুকরণে আমরা অংশ নিয়েছি। আমরা কারো দোসর হয়ে আমরা রাজনীতি করিনি। তার কারণ আওয়ামী লীগ 96 সালে আমাদের সমর্থন নিয়ে ক্ষমতায় এসে আমাদের দলকে তারা ভেঙেছে।
এবং রওশন এরশাদ যখন বিরোধী দলের নেতা, ওই সময়ও রওশন এরশাদ হাসিনাকে অনুরোধ করেছিল, আমার মন্ত্রীগুলোকে আপনারা বের করে দেন আপনাদের মন্ত্রী পরিষদ থেকে, আমাকে বিরোধী দলের রাজনীতি করতে দেন। শেখ হাসিনা সেটা দেয়নি। তো আমাদের বন্ধুও কেউ না, আমাদের শত্রুও কেউ না। কার সাথে কখন বন্ধুত্ব হয় বলা যায় না, কিন্তু আমরা সবাইকে বন্ধু মনে করি। আমাদের উপর যে হামলা হচ্ছে, কেন ভাই হামলা? জুলাইয়ে তো আমাদের অবদান কোনো অংশে কারোর চেয়ে কম ছিল না। যে কোনো রাজনৈতিক দলের থেকে আমাদের অবদান সবচেয়ে বেশি। কারণ প্রথম রাজনৈতিক দল হিসাবে 3রা জুলাই জিএম কাদের সংসদে দাঁড়িয়ে ছাত্রদের পক্ষে কথা বলেছেন এবং এরপর লাগাতার যতদিন আলাপ করেছেন সাংবাদিকদের সাথে ছাত্রদের অধিকারের কথা বলেছেন এবং 20 তারিখের পর সাংবাদিক সম্মেলন করে জিএম কাদের জাতীয় পার্টির সকল নেতাকর্মীকে ছাত্রদের পক্ষে থাকার জন্য বলেছে। রংপুরে দুইজন আমাদের শহীদ হয়েছে এবং রংপুরে, ঢাকায় যে আমাদের মিছিলগুলো ছাত্ররা করেছে, আমরা করেছি। এবং আমি 10ই জুলাই থেকে লাগাতার 4ঠা আগস্ট পর্যন্ত ছাত্রদের পক্ষে ভিডিও দিয়েছি। এগুলো তো ভাই ডকুমেন্টস। এই ডকুমেন্টসগুলো তো Facebook, YouTube, TikTok, fan page, Instagram সব জায়গায় আছে এবং টিভির পর্দায় ভাসতেছে। ছাত্রদেরকে আমরা সমর্থন করলাম, আমরা সমর্থন করে অপরাধী হয়ে গেলাম। আপনারা ছাত্রলীগ করলেন, শেখ হাসিনাকে মা ডাকলেন, আপনাদের কোনো দোষ নাই, সব দোষ আমাদের। রাজনৈতিক দলরা সমর্থন করেছে ছাত্র আন্দোলনে কখন? 24 তারিখের পর। আমরা সমর্থন করেছি 3রা জুলাই, অন্য রাজনৈতিক দল সমর্থন করেছে 24শে জুলাইয়ের পর। তাহলে ভাই কেন আমরা অপরাধী হব? আমরাও তো এদেশের মানুষ, আমাদেরকে কি মেরে ফেলবেন আপনারা? যেভাবে আমাদের উপর অত্যাচার করতেছেন, আমরা জাতীয় পার্টি কি এইভাবে কার উপর অত্যাচার করেছি? এরশাদের 9 বছরের শাসন ব্যবস্থায় এরশাদ সাহেব সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে সম্মান দিয়েছেন, ইসলামকে রাষ্ট্রধর্ম করেছেন, শুক্রবার ছুটির দিন করেছেন, জাকাত বোর্ড চালু করেছেন, মসজিদে জুম্মার, মসজিদে পাঁচ ওয়াক্ত, টিভিতে পাঁচ ওয়াক্ত আজানের ব্যবস্থা করেছেন, মসজিদ, মন্দির, গির্জায়, ধর্মীয় উপাসনালয় গ্যাস বিল, বিদ্যুৎ বিল, পানির বিল মওকুফ করেছেন। পরবর্তী কোনো সরকার তো ভাই এটা মওকুফ করতে পারেনি, এরশাদ তো করেছেন, বেড়িবাঁধ দিয়েছেন এরশাদ। আজকে ঢাকা শহরের যে উন্নয়ন, এগুলো সবগুলোতে এরশাদের হাতের ছোঁয়া আছে।
গ্রাম বাংলার মানুষ আজও আমাদেরকে ভালোবাসে। আপনারা আমাদেরকে যতই দাবায় রাখতে চান, দাবায় রাখতে পারবেন না ভাই। জেলে দিবেন, মেরে ফেলবেন, মেরে ফেলেন ভাই, কিন্তু তারপরও জাতীয় পার্টির প্রত্যেকটা কর্মী ইস্পাত কঠিনভাবে জাতীয় পার্টিকে ভালোবাসে। এবং আমরা আগামী নির্বাচনে দেখাবো যে জাতীয় পার্টির শক্তি কতটা তীব্র। সকল জাতীয় পার্টির নেতৃবৃন্দকে আমি আহ্বান জানাবো, ধৈর্য ধরেন, পরম করুণা আল্লাহ আমাদের সাথে আছে। ভালো থাকবেন।